নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। বন্ধুরা, রাজ্যে প্রাইমারি টিচারে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে আপনাদের গেস্ট লেকচার এবং লাইব্রেরিয়ান পদে পোস্টে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। আপনাদের বয়স যদি আঠেরো থেকে চৌষট্টির মধ্যে থাকে, তাহলে আপনারা আবেদনযোগ্য রয়েছেন। এখানে তেইশটি জেলা থেকে আপনারা ছেলে মেয়ে দুজনে আবেদনযোগ্য রয়েছে। এখানে আপনাদেরকে কোনো এক্সাম দিতে হবে না বন্ধুরা, রিটেন এক্সাম থাকছে না। আপনাদের আবেদন করার জন্য কোনো আবেদন মূল্য দিতে হবে না। তো একটি দারুণ সুযোগের চাকরি রয়েছে বন্ধুরা আপনাদের জন্য। সম্পূর্ণ অ্যাপ্লাই পদ্ধতি জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে বন্ধুরা, এডুকেশন কোয়ালিফিকেশন আপনাদের কি থাকছে এবং বেতন কাঠামো কি দেওয়া হবে, আপনাদের লাস্ট ডেট কবে রয়েছে, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানকারি দেবো। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক। এর আগে আপনাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকছে। দেখো বন্ধুরা, আপনারা তো ভিডিওটা দেখেন, কিন্তু নাইনটি সেভেন পারসেন্ট আপনারা সাবস্ক্রাইব করেননি। তো আপনারা সবথেকে প্রথমে সাবস্ক্রাইব করলেন আর পাশের বেল আইকনটাকে অন করে রাখেন, যাতে আপনারা নিয়মিত চাকরির আপডেট পেয়ে যান। আর যদি আপনারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন, তাহলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন, সঙ্গে লাইক শেয়ারটা অবশ্যই করে দেবেন। আর বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে আপনাদের ডিস্ট্রিক্টের যখনই কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে আপনাদেরকে এইভাবে ভিডিওর মাধ্যমে জানকারি দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, এবারে তাড়াতাড়ি নোটিশে চলে আসা যাক আর বিশেষ তথ্য জানা যাক। দেখো বন্ধুরা, অফিসিয়াল নোটিশে আমি চলে এসেছি। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে উল্লেখ করা আছে document to be attach with application form. একটা অ্যাপ্লিকেশন ফর্ম আর রয়েছে, ওই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাকে সম্পূর্ণ ফিল করতে হবে, ভালোভাবে আপনাদেরকে ফিল করতে হবে বন্ধুরা। কেননা এই সম্পূর্ণ ফিল আপ যদি না করেন আপনারা, তাহলে রিজেক্ট করা হবে আপনাদের আবেদনপত্রটি। তো আপনাদের কিভাবে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল করতে হবে তার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আপনাদের এর সঙ্গে কি কি অ্যাটাচ করতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে আপনাদের কিছু ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে, যেমন আপনাদেরকে ফটোগ্রাফ আপনাদের দিতে হবে, যেমন আপনার ছবি দিতে হচ্ছে নিজের, যেটা সেলফ অ্যাটেস্টেড করে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে আপনাদেরকে এজ প্রুফের ডকুমেন্ট লাগবে। এজ প্রুফের জন্য আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে অ্যাডমিট কার্ড রয়েছে সেইটাই অ্যাডমিট কার্ডে আপনাদের এজ প্রুফ থাকে, আপনারা ওইটাই জেরক্স কপি সেলফ অ্যাটেস্ট করে করে দিয়ে দেবেন। তারপরে উল্লেখ করা আছে ডকুমেন্ট সিটিজেন, আধার কার্ড বা ভোটার কার্ড আপনাদের লাগবে। যে কোনো একটা দিয়ে দিলেই চলবে বন্ধুরা, আপনারা দুটোও দিতে পারেন, কিন্তু একটা দিলেও চলবে, ঠিক আছে। এটি অ্যাড্রেস প্রুফের জন্য রয়েছে। এরপরে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেখিয়ে দিচ্ছি। এইখানে রয়েছে অ্যাপ্লিকেশন ফর্মটি, ঠিক আছে। এই যে ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন কি অ্যাপিক্স রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ছবি আপনাদের লাগছে। এইখানে আপনাদেরকে সেলফ অ্যাটেস্ট করে করে নিয়ে আপনাদেরকে সেটে দিতে হবে। এটা আপনার আঠা দিয়েই প্রয়োগ করবেন বন্ধুরা, আপনারা চিট দিয়ে প্রয়োগ করবেন, কেননা এইখানে প্রিন্ট যেটা আপনারা করবেন, যদি আপনারা স্টেপলার প্রয়োগ করেন, যদি আপনারা পিন যদি প্রয়োগ করেন তাহলে আপনাদের ক্যান্সেল করা হবে, তার জন্য আপনারা এটা আঠা দিয়ে প্রয়োগ করবেন। এরপরে রয়েছে ফুল নেম। এইখানে আপনাদের ফিল করার জন্য সবথেকে প্রথমে আপনাদের নামটা লিখতে হবে, পুরো নামটা লিখতে হবে, ক্যাপিটাল লেটার। এখানে উল্লেখ করা আছে ক্যাপিটাল, মানে বড় বড় হাতের লিখবেন, ঠিক আছে। দু নম্বর পিতার নাম, এইখানে বাবার নামটা দিয়ে দিবেন, ফাদার্স নেমটা পুরো বাবার নামটা লিখবেন, টাইটেল সঙ্গে আপনারা দিবেন। পারমানেন্ট অ্যাড্রেস, পারমানেন্ট অ্যাড্রেস মানে আপনাদের পুরো অ্যাড্রেসটা দিতে হবে, যে অ্যাড্রেসে আপনারা এখন রয়েছেন সেই অ্যাড্রেসটাই দিবেন। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, এইখানে সেম রয়েছে বন্ধুরা, আপনাদের সেম অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আপনাদের পাড়া, ওয়ার্ড যা যা রয়েছে আপনারা সম্পূর্ণ দিয়ে দিবেন। করেসপন্ড অ্যাড্রেস রয়েছে, ঠিক আছে। নেক্সট আপনাদের দিতে হবে ডেট অফ বার্থ। আপনাদের ডেট অফ বার্থ কী রয়েছে আপনারা ডেট অফ বার্থ দিবেন, মান্থ, ইয়ার, এরপরে ডেট, এটা আপনারা মেনশন করবেন। এখানে সেক্স রয়েছে আপনাদের মেল ইয়া ফিমেল যা রয়েছে আপনারা দিলেন, ঠিক আছে। তারপর রিজিয়ন, রিজিয়ন আপনারা দিলেন হিন্দু, মুসলিম ইয়া খ্রিস্টান যা রয়েছে আপনারা দিলেন। ন্যাশনালিটি ইন্ডিয়ান দিয়ে দিলেন এখানে ইন্ডিয়ান। এরপরে এজ একত্রিশ দশ দু হাজার চব্বিশের অনুযায়ী আপনাদের বয়সটা কি হচ্ছে আপনারা ক্যালকুলেট করে নিয়ে এইখানে এজটা দিয়ে দেবেন। এইখানে আঠেরো থেকে চৌষট্টির মধ্যে থাকতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনাদের যদি আঠেরো থেকে চৌষট্টি রয়েছে তাহলে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, ঠিক আছে। এরপরে বন্ধুরা ক্যাটাগরি, ক্যাটাগরিতে আপনারা দিবেন ক্যাটাগরি আপনাদের কি রয়েছে, এসসি না এসটি না ওবিসি না জেনারেল কি রয়েছে আপনারা এইখানে মেনশন করে দেবেন, ঠিক আছে। ইমেল আইডি এইখানে রয়েছে বন্ধুরা ইমেল আইডি, আপনাদের বৈধ ইমেল আইডি দিবেন, যেটা আপনারা প্রয়োগ করেন সেই ইমেল আইডিটা দিবেন, পুরনো ইমেল আইডি দিবেন না, যেটা আপনারা প্রয়োগ করেননি সেই ইমেল আইডিটা দিবেন না, যেটা আপনাদের রয়েছে সেই ইমেল আইডিটাই দিবেন, কেননা এটা ভবিষ্যতে কাজে লাগবে। এখানে মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইল নাম্বার আপনাদের রয়েছে এখন সেই মোবাইল নাম্বারটাই দিবেন। এরপরে রয়েছে হোয়াটসঅ্যাপ নম্বর, যদি হোয়াটসঅ্যাপ নম্বর থাকে তাহলে হোয়াটসঅ্যাপ দিবেন নাম্বারটা, অথবা আপনারা এটা ছেড়ে দিতে পারেন, ঠিক আছে। এরপরে বন্ধুরা বলা হয়েছে চোদ্দো নম্বর কলমে ডিটেলস এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনাদের শিক্ষাগত যেটা আপনাদের কোয়ালিফিকেশন রয়েছে সেইটা আপনাদেরকে এইখানে মেনশন করতে হবে। এইখানে কোয়ালিফিকেশন নাম, যেমন আপনারা এখানে প্রথমে লিখলেন মাধ্যমিক পাস, তারপরে এইচএস পাস, তারপরে যদি বিএ পাস করে থাকেন তো বিএ পাস, তারপরে এম এ পাস যদি রয়েছে তো এম এ পাস, এইগুলো আপনারা দিলেন। তারপরে ইয়ার দিলেন, পাসিং ডেট দিলেন, কবে আপনারা পাস করেছেন সেটা দিলেন, বোর্ড ইউনিভার্সিটি কোন বোর্ডে আপনারা পাস করেছেন সেটা দিলেন, তারপরে সাবজেক্ট কী কী ছিল সেই সাবজেক্টের নাম দিলেন, ফুল মার্কস আপনাদের কী ছিল সেই ফুল মার্কসটা দিলেন, তার মার্ক অপন ডেট কত পেয়েছিলেন আপনারা, পার্সেন্টেজ কী রয়েছিল সেটা আপনারা মেনশন করে দিলেন। ক্লিয়ার বন্ধুরা? এরপরে আপনাদের এক্সপিরিয়েন্স বলা হয়েছে, এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে দিবেন, অথবা যদি না থাকে তাহলে এই যে কলম রয়েছে এটা ছেড়ে দেবেন, একদম সম্পূর্ণ আপনারা ছেড়ে দেবেন, ঠিক আছে। তো এক্সপিরিয়েন্স যদি রয়েছে তাহলে আপনারা অর্গানাইজেশন নামটা দিবেন, ডিসিগনেশনাল দিবেন, ন্যাচুরাল ডিউটি দিবেন বন্ধুরা। এইখানে আপনাদের পিরিয়ড, আপনাদের কবে থেকে কবে কবে তক আপনারা রয়েছিল এক্সপিরিয়েন্সটা সেইটা দিবেন, আর ডাইরেকশনটা দিন। এইখানে হয়ে গেছে বন্ধুরা। এরপরে দেখো বন্ধুরা, ষোলো নম্বর কলমে details the computer I T and others qualification যদি থাকে, যদি থাকে তাহলে আপনারা এইটা ফিল করবেন অথবা ছেড়ে দিবেন। এইখানে এস রয়েছে এবং নো রয়েছে, যদি নো রয়েছেন তাহলে ছেড়ে দিবেন, আর যদি এস রয়েছে তো এখানে একবার টিক করে দিবেন, ছোটো মোটো একটা টিক দিয়ে দেন, তারপরে আপনারা এইখানে ফিল করবেন। ওকে বন্ধুরা, এরপরে নিচে চলে আসতে হবে। এইখানে নিচে দেখতে পাচ্ছেন এই নোট নোট করা হয়েছে কি application send any others format is liable to be reject. যদি আপনাদের কোনো তথ্য ভুল থাকে তাহলে রিজেক্ট করা হবে। আপনারা সম্পূর্ণ ভালোভাবে ফিল করবেন, আপনাদের যেটা যেটা রয়েছে সেইটাই আপনারা ফিল করবেন, কোনো ফলস বা ইনকারেক্ট আপনারা দেন না বন্ধুরা, তবেই আপনাদের এক্সপেক্ট করা হবে। এখানে ডেট, প্লেস এবং সিগনেচার, ক্যান্ডিডেটের সিগনেচারটা করে দিবেন। তো সম্পূর্ণ এইভাবে আপনারা ফিল করবেন। এবং ইনবোল যেটা আপনাদের মুখ বন্ধ খাম দিয়ে আপনারা বাই সেন্ড করে পাঠাতে পারেন এবং সরাসরি আপনারা হ্যান্ড টু হ্যান্ডও পাঠাতে পারেন। কোন অ্যাড্রেসে পাঠাতে হবে? আপনাদের অ্যাড্রেসটা রয়েছে to the principal government sponsorship primary teacher training institute, ninety eight Beltala Road, Kolkata district, Kolkata. এই অ্যাড্রেসে আপনাদের পাঠিয়ে দিতে হবে বাই পোস্টের মাধ্যমে, অথবা আপনারা হ্যান্ড টু হ্যান্ডও পাঠাতে পারেন। যদি আপনারা কলকাতার বাসিন্দা হয়ে থাকেন তো এই অ্যাড্রেস চলে যান, আপনারা হ্যান্ড টু হ্যান্ড পাঠিয়ে দিতে পারেন বন্ধুরা। এখানে পোস্ট অ্যাপ্লাইড ফোরটা লিখতে হবে, ঠিক আছে। পোস্ট আপনাদের কি রয়েছে সেই চারটি পোস্টে আপনাদেরকে নিয়োগ করা আছে, তো চারটির মধ্যে আপনারা কোন পোস্টে আপনার আবেদন করছেন সেই পোস্টে আপনারা দিবেন। আপনাদের জন্য রয়েছে টার্ম অফ কন্ডিশন, কিছু টার্ম অফ কন্ডিশন বলা হয়েছে যেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক নম্বর বলা হয়েছে mode of engagement and purely contractual basis, আপনাদের এটি সম্পূর্ণ চুক্তির মাধ্যমে নিয়োগ করা আছে, স্থায়ী চাকরি নয় বন্ধুরা। এখানে বোথ ফ্রেশার রিটায়ার্ড পার্সন দুজনেই আবেদন করতে পারছেন, ফ্রেশারও এবং রিটায়ার্ড পার্সনও আবেদন করতে পারছেন। এখানে এজ যাওয়া হয়েছে চৌষট্টি বেশি আপনাদের থাকলে আবেদন করতে পারবেন না, চৌষট্টি তক আপনারা আবেদন করতে পারবেন। এই এজটা আপনাদের ক্যালকুলেট করা হচ্ছে একত্রিশ দশ দু হাজার চব্বিশের অনুযায়ী আপনাদের ক্যালকুলেট করা হচ্ছে। আঠেরো থেকে চৌষট্টির মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। যে কোনো আপনারা ক্যাটাগরি থেকে হন না কেন আপনাদের বয়সটা এটাই চাওয়া হয়েছে। রয়েছে বন্ধুরা application should have the qualified as per N C T E norms. তো বন্ধুরা এনসিটি ফর্মস থেকে আপনাদের যেন ডিএড বা বিএড যেমন থাকে তাহলে আপনারা আবেদনযোগ্য রয়েছে। এটাই আপনাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে বন্ধুরা। ডিএড বা বিএড আপনাদের এনসিটি এনসিটিই থেকে আপনাদের ডিএড বা বিএড থাকলে আপনারা আবেদনযোগ্য রয়েছেন। এবং এখানে রয়েছে আপনাদের application biodata, self attested xerox copy আপনাদের লাগছে, যেটা ডকুমেন্ট যে যে বলা হয়েছে সেগুলো আপনারা একুশ এগারো দু হাজার চব্বিশ চারটার মধ্যে আপনারা স্পিড পোস্ট বা হ্যান্ড টু হ্যান্ড আপনার ড্রাফট বক্সে আপনারা আবেদন করতে পারবেন। অ্যাড্রেসটা আপনাদের প্রথমে বলেছিলাম কি primary teacher training institute, nine eight Beltola Road, Kolkata এত। তো বন্ধুরা এই অ্যাড্রেসে আপনারা পাঠিয়ে দিতে পারেন। আপনারাকে সম্পূর্ণ কল করা হবে ইন্টারভিউর দিন। ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে বাছাই করা হবে এবং মাধ্যমে আপনাদের জানকারি দিবেন কি ইন্টারভিউ এদিন রয়েছে, আপনারা পৌঁছে যান, তাহলে আপনারা পৌঁছে যাবেন আর ইন্টারভিউ দিবেন। বন্ধুরা, আপনাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে সিলেক্ট করা হচ্ছে সিলেক্ট করা হচ্ছে। এখানে ইন্টারভিউ দিন আপনাদের কোনো টিএ ডিএ দেওয়া হবে না, আপনাদের নিজ খরচে পৌঁছিতে হবে এই অ্যাড্রেসে। আপনাদের জন্য রয়েছে কোন কোন পোস্টে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে, কত ভ্যাকেন্সি রয়েছে এখানে উল্লেখ করা আছে। বন্ধুরা, আপনাদের সবথেকে প্রথমে পোস্টটা হচ্ছে গেস্ট লেকচার, এর জন্য আপনাদের ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট রয়েছে। কোয়ালিফিকেশন আপনাদের এনসিটিই নর্মস, মানে আপনাদের ডিএড বিএড থাকলে আপনারা আবেদন করতে পারবেন। নর্মস থেকে আপনাদের ডিএড বিএড থাকলে আপনারা আবেদন করতে পারছেন। এর জন্য মোট ভ্যাকেন্সি একটি রয়েছে। দু নম্বর পোস্ট রয়েছে গেস্ট লেকচার, এর জন্য মিউজিকে আপনাদের মিউজিক সাবজেক্টে নিয়োগ করা হচ্ছে। এনসিটি তে আপনাদের ডিএড বিএড থাকলে আপনারা আবেদন করতে পারছেন, একটি আপনাদের ভ্যাকেন্সি রয়েছে এর জন্য। তিন নম্বর আপনাদের পোস্ট রয়েছে গেস্ট লেকচার, এর জন্য আপনাদের কম্পিউটার সাবজেক্টে আপনাদের নিয়োগ করা হচ্ছে। এর জন্য আপনাদের এনসিটি নর্মস দু হাজার চোদ্দো বন্ধুরা আপনাদের ডিএড বিএড থাকলে আপনারা আবেদন করতে পারছেন, এর জন্য ভ্যাকেন্সি একটি রয়েছে। চার নম্বর পোস্টে আপনাদের রয়েছে ডিআরডব্লিউ স্টাফ, এই জন্য লাইব্রেরিয়ান পদে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। এটি বন্ধুরা একটি ভ্যাকেন্সি রয়েছে, যদি আপনাদের এনসিটি ডিএড বিএড থাকে তাহলে আপনারা আবেদন করতে পারছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য দারুণ একটি সুযোগ রয়েছে, টিচার পদে আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে লাইব্রেরিয়ান এবং লেকচার পদের জন্য। এখানে আবেদন করার জন্য আপনাদের একুশ এগারো দু হাজার চব্বিশ চারটার মধ্যে আপনারা স্পিড পোস্ট বা হ্যান্ড টু হ্যান্ড আপনারা আবেদন করতে পারেন। অ্যাড্রেসটা আপনাদের জানিয়ে দিয়েছি বন্ধুরা, এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেসটা থাকবে, আপনারা ওইখান থেকে একবার চেক আউট করে নিতে পারেন। এবং এই নোটিশটাও পেয়ে যাবেন বন্ধুরা। নোটিশটা আপনারা আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে পেয়ে যাবেন, আপনারা ডাউনলোড করে একবার চেক আউট করে নিতে পারেন আবেদনের আগে। এই নোটিশটি পাবলিক করা হয়েছে নয় এগারো দু হাজার চব্বিশ, এই নোটিশটি পাবলিক করা হয়েছে, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, রেফার নাম্বারটা আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে Government Sponsored Primary Teacher Training Institute থেকে। এটি আপনারা সম্পূর্ণ চুক্তির মাধ্যমে নিয়োগ করা হচ্ছে, যেটা আপনাদের National Council for the Teacher Education N C T West Bengal Board Primary Education, Beltala Road, P S Bhabanipur, Kolkata, West Bengal, India. তো বন্ধুরা, আপনাদের জন্য একটি দারুণ সুযোগের চাকরি রয়েছে প্রাইমারি টিচারে আপনাদের লেকচার এবং লাইব্রেরি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যদি আপনারা আবেদন করতে ইচ্ছুক থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারেন বন্ধুরা, আপনাদের কোনো আবেদন মূল্য লাগছে না, আপনাদের সরাসরি নিয়োগ করা হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেটটি। আপডেটটা যদি কিছু ইনফরমেটিভ লেগেছে তো অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করে দেবেন, আর যদি কিছু ডাউট থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আপনাদেরকে কমেন্টেই জানিয়ে দেবো বন্ধুরা। আমি এখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওটা আপনার সঙ্গে দেখা হবে। আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।